আমি প্রতিদিনের মতো আজও একটি দিন শুরু করছি সূর্যদেব আর সমস্ত দেবতার চরণে প্রণাম নিবেদন করে। আমি সকালে উঠে সূর্যদেবকে আর সমস্ত দেবতাকে প্রণাম করে দিন শুরু করে সত্যি আমি আমার এই অশান্ত মন অনেকটা প্রশান্ত করি। তাই আমি সকালে উঠি আগে ঘুম থেকে উঠে চলে আসি আমার দিন শুরু করার জন্য এই ছাদে, এবং সাথে সবার জন্যই আমি প্রার্থনা চেয়ে নিই, কারণ আমি আবারও খুবই দুশ্চিন্তার মধ্যে পড়েছিলাম। আমার এই হাসি মুখ ছিল না, কিন্তু বারবারই বলেছি ঈশ্বরের কৃপায় আর সবার প্রার্থনায় আমি আবার হাসি মুখ ফিরে পেয়েছি। কারণ আমার হাজব্যান্ডকে হঠাৎ আবার প্লেটলেট একদম কমে যাওয়ার জন্য ব্যাঙ্গালোর ক্যান্সার হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। আবার অনেক পরীক্ষা নিরীক্ষা করে 3টে প্লেটলেট দেওয়ার পর আমার হাজব্যান্ড আবার সবার প্রার্থনায় আর ঈশ্বরের কৃপায় বাড়ি এসেছে। তাই আমিও বন্ধুদের কাছে আসতেও পারিনি, ভিডিও হয়তো সবার সবসময় দেখতেও পাইনি, কিন্তু এবার আমি সবার কাছে হাসি মুখেই আসছি। আমার ঝড় থেমেও থামছে না, জানি এই ঝড় আমার থেমে যাবে, কিন্তু কবে থামবে সেই সময়টাই আমি জানি না। এই ছাদে একটা শালুক ফুল বসিয়েছে, দেখো খুব সুন্দর। এটা সূর্যের আলোয় ফুটে যায়, আবার বিকেল হলেই সূর্য ডুবে গেলেই এটা আবার ফুলটা বন্ধ হয়ে যায় রোজ। আমি এসব দেখি দিন যাপন করি। চলো ঘরের ভিতরে যাই। এবং আজকে আমার হাজব্যান্ড বাড়ি এসেছে, আমার ছেলেও বাড়ি এসেছে, তাই আমি হাসি মুখে আজ দুপুরে লাঞ্চ বানাতে শুরু করলাম। দেখো কী বানাচ্ছি, দেখি নিশ্চয়ই বুঝতে পারছি সবাই, তবুও বলছি আমি বানাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডকে তো সমস্ত সবজি দিয়ে সবসময় খেতে বলেছে, তাই একদম সমস্ত সবজি দিয়ে বানাচ্ছি একটি সুস্বাদু খিচুড়ি। কারণ পর্যাপ্ত পরিমাণে ফল আর সবজি আর ডাল নানা রকমের প্রচুর খেতে বলেছে, কারণ প্লেটলেট হঠাৎ করেই একদম 10-5 হয়ে যাচ্ছে। ডাক্তারবাবুরা বলছেন এটা কোনো ভয়ের নেই, কারণ প্রচুর কেমোথেরাপি দেওয়া হয়েছে, সেই কেমোথেরাপির জন্য এটাই হচ্ছে, এটা খুব চিন্তার কিছু নেই বলেছেন। যাই হোক, আমি খিচুড়িতে সেই জন্যে পালং শাক, পেঁয়াজকলি, তোমার যত রকমের সবজি আছে বাড়িতে থাকে সব রকমের সবজি দিই। আজকে অনেক কিছুই সবজি নেই, কুমড়ো, লাউ এগুলো নেই, দিতে পারলাম না। বিট, গাজর, বিনস যেগুলো আছে সমস্ত দেখতেই পাচ্ছ, এগুলো সব দিচ্ছি।
চলো আমি এবার তোমাদের একটা খুব সুন্দর ফুল দেখাচ্ছি। আমি এসে এই গাছটাকে যত্ন করে জল দিয়ে ছেলে বসিয়েছিল। দেখো এটা হলো হাজনে হেনা, ছেলে নামও জানতো না। দেখো কোথায় উঠে গেছে, একদম আমার বাড়ির অনেক উপরে। এরা দরজা ঢুকতেই সামনে আছে, কিন্তু ছেলে বলেছি আমাদের নিয়ে মানে এত চিন্তা এবং দুশ্চিন্তায় আছে যে এসব দিকে আর নজরই দিতে পারে না, কারণ অফিসের চিন্তা, বাবার চিন্তা তো মানে 100%, তার সঙ্গে আমার চিন্তা। তাই আমি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা, কিন্তু এগুলো তো করতেই হবে, আমরা খেলে তো হবে না, এদের খাবার দিতেই হবে। কারণ আমার ছাদে পাখিদের খাবার আর আমার গাছবন্ধুদের খাবার আমাকে রোজই দিতে হবে, কারণ আমরা লাঞ্চ করব, ওদের লাঞ্চ তো করতেই হবে। তাই আমি এবার একে একে সবার লাঞ্চ শুরু করব, তারপর সবার শেষে আমি নিজে লাঞ্চ করব। তাই আমি আবার চলে এলাম কথা বলতে বলতে। দেখো ওয়াশিং মেশিনে আমার কাপড় জামা ঢুকিয়ে দিয়েছি, কারণ হসপিটাল থেকে এলে সেদিন প্রচুর জামা কাপড় থাকে। আর ব্যাঙ্গালোরে তো এমনিতেই তো ঠান্ডা গরম দুটোই আছে, যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ, তাই জ্যাকেট জামা কাপড় প্রচুর নিয়ে যায়। তাই সেগুলি আজকে সমস্ত আমি ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে আবার ছুটে ছুটে আমার সারাদিনই ছুটে ছুটে কাজ। একবার ওয়াশিং মেশিনের কাছে যাচ্ছি, ডাস্টবিন ফেলতে পারিনি, ডাস্টবিন পড়ে আছে, ডাস্টবিনওয়ালা চলেও গেছে। মন ভালো না থাকলে কিছু ভালো লাগে না, কিন্তু আজ আমার মন খুব ভালো, কারণ আমার হাজব্যান্ড এখন আমার কাছে সামনে দাঁড়িয়ে আমার ভিডিওটা করে দিচ্ছে। তাই আমিও তোমাদের দেখাচ্ছি। দেখো আমি চাল আর ডাল সমান সমান করে দিই, সোনা মুসুর চাল আর মুসুর ডাল। সবজিগুলো তো দেখালাম আগেই। আমি আবার খিচুড়িটা বসিয়ে দিই, কারণ খিচুড়ি বাঁচাতে বাঁচাতে আমি চারদিকে ছুটে ছুটে কাজ করছি, প্রচুর কাজ, সমস্ত কাজ বলেছি সব আমার একার। তাই আজকে ছেলে বললো, মা এখন সমস্ত সবজি দিয়ে আজকে খিচুড়ি বসিয়ে দাও, আর কিছু করো না, কারণ একসাথেই সব সবজি খেতে হবে। আর সমস্ত ফল, ওই কিউই ফল আছে না, কিউই ফলটা প্রতিদিন দুটো তিনটে খেতে বলেছে, ড্রাগন ফল খেতে বলেছে, আর বেদানা আপেল এগুলো তো আছেই। এই আলু ভাজাটা আমার হাজব্যান্ড আর আমার ছেলের খুব পছন্দ, তাই খিচুড়ি করলি যেদিনই করি এটা আমাকে বানাতেই হয়। এটা পোস্ত ছিটেও করি, আবার এমনিও করি। আর এই সবজিগুলো তো সব দেখালাম, কেটে কাটার সময় দেখালাম। এই সবজিগুলো সব আমি এবার ধুয়ে পরিষ্কার করে খিচুড়িতে দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম চাল আর ডাল একসাথে ধুয়ে নিলাম। চালটা খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আজ মন ভালো, মন ভালো থাকলে সব কিছুই করতে ইচ্ছে করে। এ কদিন তো রান্না করতেই ভালো লাগেনি, কিন্তু আজকে একদম খুব মন ভালো করে একদম শান্ত মনে আমার হাজব্যান্ড ছেলে আমাদের জন্য আমি লাঞ্চ বানাচ্ছি।
তাই সবাইকেই জানাই আমার জন্য একটু বেশি বেশি করে আরও প্রার্থনা করো, দয়া করো, যেন আমি সব সময় ভিডিওতে আসতে পারি। আমার হঠাৎ করে যেন ঝড় আমার জীবনে আর না আসে। হঠাৎ করে ঝড় এসে আমি আবারও স্তব্ধ হয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি খুবই দুশ্চিন্তা এবং ক্লান্ত হয়ে পড়েছি। আমি হাসি মুখে আসি সব কিছু চাপা দিয়ে, কিন্তু আমার মনের ভিতরে আমার কিছুই ভালো লাগছে না। কিন্তু সত্যি বলছি, আজ আমি একদম সত্যি হাসি হেসে আমার এই রান্নাটা করছি, কারণ আজকে আমার হাজব্যান্ড বাড়ি এসে, কাল বাড়ি এসছে, আজ বাড়ি এসে হাজব্যান্ড এখন খুব ভালো। ডাক্তারবাবু বলেছেন প্লেটলেটটা মাঝে মাঝে টেস্ট করে দেখতে, এবং কমে যদি যায় কোনো ভয় নেই, সঙ্গে সঙ্গে প্লেট দেওয়া হবে। প্রচুর প্লেটলেট দেওয়া হলো, প্রচুর ব্লাড দেওয়া হলো, সব দেওয়ার পর আমার হাজব্যান্ড সুস্থ হয়েছে, এটা আমাদের কাছে সবথেকে বড় পাওনা। দেখো আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, কারণ আমার ওদিকে আমাকে ওয়াশিং মেশিন ডাকছে, ওদিকে আমার হাজব্যান্ডও আবার ফল খাওয়ার, মানে দুপুরে লাঞ্চের আগে যে ফলগুলো খায় সেগুলো খাওয়ার টাইম হয়ে গেছে, তখনও দুটো করে কিউই দিতে হয়। তাই চলো আমি এবার আরও কিছু কাজ সারি, এগুলো হতে চাক। তবে তার আগে আমি দেখো ওয়াশিং মেশিনটা আমার মনে হচ্ছে আর হয়ে এসছে, হতে থাক। এত ছোটো ছোটো এদিক ওদিক কাজ করতে হচ্ছে, সত্যি আমি একদম পেরে উঠছি না, মানে একদম সময় করতে পারছি না। মানে এত সময়ের অভাব হয়ে গেছে যে সময় করে কী করে যাবো, কী করে কী করব। আমি নিজে একটু বিশ্রাম নিই না, কারণ আমি জানি আমার বন্ধুদের সাথে না থাকলে বন্ধুদেরও আমি উপকার কিছুই করতে পারবো না। তাই ছুটে ছুটে আমার বন্ধুদের বাড়িতেও আমি যাই সব সময়। এদিকে আমার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনটাও হয়ে গেছে, এদিকে আলু ভাজাটাও হয়ে গেল, খিচুড়িটাও হয়ে গেছে, সবই শেষের দিকে। তবে জামা কাপড়গুলি আগে মেলবো, কারণ বিকেলে কালবৈশাখী ব্যাঙ্গালোরও চলে এসছে, প্রতিদিন হচ্ছে বিকেলের দিকে, সকালের দিকে একদম রোদে ভর্তি, একদম হয়ে গেছে। এবার আমি এগুলো মেলে দিয়ে আসি, ওদিকে ওগুলো আমার কমানো আছে, একটু মাঝে এসে একবার বন্ধ করে দিয়ে যাবো। একদম হয়ে গেছে, চলো এবার আমি নিয়ে যাই এগুলো ছাদে। এই কাজগুলো আমার হাজব্যান্ড সব করে দিত, মেলা তোলা আমাকে কিচ্ছু করতে হতো না। আমার বর্ধমানের বাড়িতে আমরা একসঙ্গে থাকতাম, জয়েন্ট বাড়িতে সব হাজব্যান্ড করতো অনেক, কিন্তু এখনও কিছুই করতে পারে না। ঠিক আছে, না করুক গো, শুধু ভালো থাকুক আর সুস্থ থাকুক, আর সারা জীবন আমরা একসাথে এইভাবেই থাকি, সেটাই চাই, আর কিচ্ছু চাই না। কোনো কাজ করার দরকার নেই।
চলো আমি কাপড় জামা মিলতে যাচ্ছি, আর দেখছি রোদের জোরটা একটু কমে গেছে। তারপরে এখনই রোদ আসবে, এখনই আবার কমে যাবে। না এত রোদের প্রখর তেজ, সকালে সূর্য প্রণাম করলাম তখন খুব তেজ, কিন্তু এখন একটু কমে গেছে, আবার হয়তো একটু পরে এসে যাবে। দেখো এই জ্যাকেট পরেই যেতে হয় হসপিটালে, কারণ গোটা এসি তো খুব ঠান্ডা। কতবার যে হসপিটাল যেতে হলো তার ঠিক নেই ব্যাঙ্গালোরে। আর বোম্বে তো গেল চারবার, চারবার গেল চারবার এলো। ছেলে আমার চারবার নিয়ে গেছে এই প্লেনে করে যাওয়া আসা, সেটাও খুব ভয় থাকে, তাও হুইল চেয়ারে করেই যায়। টেনশন আর টেনশন, টেনশন মুক্ত হয়ে গেছি বললাম 95%, কিন্তু এই 5% আমাকে খুব ভোগাচ্ছে। সূর্যটা, আকাশটা দেখো একদম কমে গেছে সূর্যের তেজ, কিন্তু আবার এখনই এসে যাবে, একটু পরেই আবার এসে যাবে। তাই আজ আমি, আমার হাজব্যান্ড বললো, ছেলে বললো, আজ তুমি আমার একটা ভিডিও করে দাও মা, তুমি কেন ভিডিও করছো না? আমার ভিডিও করতে আমার ভালো লাগে না। তাই আজ আমি সকাল থেকেই ভিডিও করা শুরু করলাম। আমার হাজব্যান্ডও সকাল থেকে বললো চলো, আমার কিচ্ছু কষ্ট হয়নি, আমি তোমাকে ভিডিও করে দেবো। তাই সবাই আমাকে এইভাবেই ভালোবেসো, যেন এইভাবেই আমি ভিডিও করতে পারি। সমস্ত মেলা আমার শেষ হয়ে গেছে। আবার রোদটাও খুব উঠে গেছে, প্রচুর রোদ উঠে গেছে। বললাম রোদ কমে গেছিলো, আবার রোদ উঠে গেল। দেখো ছাদ দেখেই বুঝতে পারছো যে আবার প্রচুর রোদ উঠে গেছে, আবার তাকাতে পারছি না। এটাই ব্যাঙ্গালোরের আবহাওয়া সব সময়। আর দেখো সেই নিম পাতা এনেছিলাম, আমি দেখিয়েছিলাম, সেই নিম পাতাগুলো আমি শুকিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। ছেলে আবার এক গাদা করে এনে দেয়। আমি এবার কোনো দিন নিম বেগুন দিয়ে, কোনো দিন রাঙা আলু দিয়ে, কোনো দিন শুধু আলু দিয়ে এই নিম পাতাটা ভাজি। আর সেখানে আছে কারি পাতা, কারি পাতাটা আমার তেল বানাই, তেল দেখিয়েছি আমি ভিডিওতে। তেলের জন্য আমি এনে শুকিয়ে রেখে দিই, সবসময় পাই না। দেখো কারি পাতার বীজগুলো আছে, আমি এই বীজগুলো এবার সবার জন্য বেশি দেবো এবং সবার জন্য সুন্দর সুন্দর তেল বানাবো। আবার তরকারিতেও খাবো, আলু ভাজার সঙ্গে দিই, খুব ভালো লাগে কারি পাতা দিয়ে। তোমাদের সাথে গল্প করে শেয়ার করে মনটা সত্যি অনেক হালকা হয়ে গেল। আমি পারছিলাম না একদম ভিডিওয়ে আসতে, ভেবেছিলাম ওটা আপডেট দেবো, কিন্তু তাও দিতে পারলাম না, এত মন ভারাক্রান্ত হয়ে পড়েছিল। চলো আমি কারি পাতার বীজগুলো একটু বসিয়ে দিই এবং গাছগুলোকে ওদের একটু অল্প লাঞ্চ করিয়ে দিই, আবার পরে ভালো করে করাবো বিকেলে, কারণ সবার তো টাইম আছে, টাইমে টাইমে খাবার সবাইকে দিতে হয়। আমরা যেমন টাইমে খাবার না পেলে আমাদের রেগে যায় সবাই তো, তাই ওদের একটু সামান্য খাবার দিয়ে দিই। আর এই অপরাজিতা ফুলগুলো আমি রোজই দেখি, আসার পর গাছটাকে একটু যত্ন করে ফুলগুলো ফুটিয়েছি এবং এই ফুলই আমি রোজ পুজো করি।
তাই আমি চারিদিকে ছুটে ছুটে এত কাজ করছি। তাই ফ্রেন্ডস, আমার ভিডিওটি যেন ফুল ওয়াচ করো, একটি লাইক করে দিও দেখতে দেখতে, এবং একটি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায় এবং সবার সাথে আমার একটু উপকার হয়। কারণ আমি সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ ছাড়া দেখিও না এবং লাইক করি দেখা শুরু করি। তাই একটু জল গাছের খাবার দিতে দিতে আমি একটু কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। ওদের একটু চলো খাবারটা দিয়ে দিই, তারপর আমার হাজব্যান্ডকে খাবার দেবো, আর তারপরে গ্যাস মুছবো, বাসন ধোবো, স্নান করব, পুজো করব, তারপরে আমি খাবো। কারণ আমার খেতে দুটো হয়, তিনটেও হয়, কোনো ঠিক নেই। সমস্ত কাজ সেরে করি। বললাম এখানে আজ যাবো কাল যাবো করে আমি কাজের মেয়েও লোকও রাখতে দিইনি ছেলেকে, যা রাখতে হবে না, সেই জন্য সমস্ত কাজ আমি করি। আর রান্নার লোক তো রাখবো না, রান্নার তো করতে পারবে না দাদার কোনো রাঁধুনিতি। আমি এসব কাজ করে খুশি হই, কোনো ক্লান্ত হই না। ক্লান্ত হই শুধু আমার মনের উপর যখন ঝড় চলে আসে, কারণ সেই ঝড়টা আমি একদমই সামলাতে পারছি না। অনেক দিন পর, প্রায় এক বছর পর ঝড় আমি সামলালাম, কিন্তু হঠাৎ করে আবার কোথা থেকে একটু দমকা হাওয়া এসে গেল। তবে এই দমকা হাওয়া থাকবে না আমি জানি, বলেছি, এটা শুধু সবার ভালোবাসাতে, আমার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবার প্রার্থনায়, সবার দোয়াতে। তাই আমি ভিডিও দিইনি দেখি হয়তো অনেক বন্ধুরা বুঝেছে যে কেন আমি ভিডিও দিইনি। ঠিক আছে বন্ধুরা, আমি রোজ ভিডিও দেব, তোমরা শুধু একটু প্রার্থনা করো আমি যেন রোজ ভিডিও দিতে পারি। তাই আমি এবার ভিডিওটি শেষ করব। তাই প্রথমেই বসি আমি আমার গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের আগে অসংখ্য ভালোবাসা জানালাম, কারণ বলেছি যে সবার ভালোবাসা আর দয়াতে আমি এই সুন্দর দিনগুলো এখন উদযাপন করছি। আজও এই দিনটি আমি উদযাপন করছি সেটা সবার জন্যই, তাই আমি সবার কাছে সবসময় অনেক অনেক কৃতজ্ঞ। আমি দেখিয়ে দিলাম লাঞ্চটা কি রান্নাটা হয়ে গেছে, টেবিলে নিয়ে এসেছি, কারণ ঘি আর লেবু আমাদের খিচুড়িতে খাই, সবাই খায় কিনা জানি না। আর খাবার সময় ডিম ভাজবো আর আলু ভাজা। হাজব্যান্ডের এখন সব খাওয়া চলবে, ডিম ভাজাও খাওয়া চলবে, তবে তেলটা একটু কম দিয়ে। তো এখন আমাদের খাওয়া দুবেলাই চলবে, তাই আমি খিচুড়ি একবারে দুবেলারই করে রেখেছি একদম পুরো। একটু আরাম করেই বসলাম, কারণ তোমাদের এই ফ্রেন্ডস খুবই ক্লান্ত, তাই একটু আরাম করে বসে আমি ভিডিওটা শেষ করছি।
কারণ সকাল থেকে একদম সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ডের সকালে উঠেই খাবার দিতে হয়, একদম প্যাক ছোলা প্যাক মুগ সেদ্ধ করে বলেছি, ওগুলো দিতে হয় প্রচুর পরিমাণে, আলমন্ড বাদাম বিটকে কুড়ে সেদ্ধ করে দিতে হয়। মানে সকাল থেকে উঠি আমার কাজে লেগে পড়ি, সকাল 6টা থেকে উঠি। তাই আমি সত্যি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। তাই আমার এই 5% যদি আমার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, আমার এই ক্লান্তির ছাপ আর থাকবে না। তাই আমি সবার কাছে আর একবার দয়া ও প্রার্থনা চাইছি যে খুব বেশি বেশি করে করো, যে আমার হাজব্যান্ড যেন একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যায় আর আমি যেন একদম সম্পূর্ণ ভিডিওতে প্রতিদিন আসতে পারি। আমি এবার চেষ্টা করব সবসময় ভিডিওতে আসতে এবং সবাই বাড়িতে থাকতে। কিন্তু বলেছি কিসের কারণে জানি না, আমার ভিডিও খুবই অনেকটাই ড্যামেজ হয়ে যাচ্ছে। হোক গিয়ে, আমার এখন আসল চিন্তা আমার হাজব্যান্ড, তাই আমি এখন ভিডিওর দিকে তাকাচ্ছি না। তারপর আমি পরে ভিডিওতে আসবো। তাই আমি আর একবার সবাইকে অনেক ভালো থাকার শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানালাম যে এইভাবেই সবাই আমার সাথে আর পাশে থেকো, আর আমি 24 ঘন্টা সবার সাথে আর পাশে আছি আর থাকবো। টাটা।